খুঁজে খুঁজে যাই তবু নাহি পাই, কোথায় যে যাই জানি না। জীবনে পেয়েছি শুধু মরীচিকা, শান্তি যে হায় পাই না। সব হারিয়ে হেরে গেছি তবু ছুটেছি যে তার টানে। উচ্ছৃঙ্খল সমাজের কাছে নিয়তিও হার মানে। দিবালোকেতেও মনে হয় যেন জীবন কাটিছে আঁধারে। করিয়াও শ্রম শ্রমিকেরা আজ মরে যে নির্বিকারে। প্রতারকে আজ ভরেছে জগৎ, কি যে হবে প্রতিকার। স্বার্থের এই পৃথিবীতে শুনি শান্তির হাহাকার। অবসাদে আজ ভরে গেছে মন, বুঝি না ভুল কি ঠিক। শান্তির খোঁজে ছুটে যাই শুধু এদিক থেকে ওদিক। কোথায় যে গেল জীবন শান্তি, তাদের কি আর পাবো। হে ঈশ্বর স্মরণে নাও, তোমার কাছেতে যাব।
এই যে দাদা, এই যে, আপনাদের খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা আগে এ পাড়াতেই থাকতাম।
ও তাই বলুন, তা কাকে চাচ্ছেন?
না, পুরনো কাউকে দেখতে পাচ্ছি না তো, তাই খুঁজছিলাম। আচ্ছা, ওই বাড়িটা 70 জন সত্যরা থাকতো না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, ওই বাড়িটা এখন চাতুর্যরা দখল করে নিয়েছে। কথা বলবেন?
না থাক। আচ্ছা, ওই বাড়িটা?
ওই বাড়িটা?
হ্যাঁ।
ও, বিবেকদের বাড়ির কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওরাও নেই জানেন, এখন ওই বাড়িটা খালিই পড়ে আছে। শুনেছি লালসা নাকি ওই বাড়িটা কিনে নেবে, নিলামও হয়ে গেছে।
ও আচ্ছা, ওরা কোথায় থাকে জানেন?
না মশাই, আমি কি করে জানবো বলুন?
আচ্ছা, মানবিকতা আর মূল্যবোধ ওরাও কি চলে গেছে?
হ্যাঁ, ওদের কথা শুনেছিলাম, ওই দিকটায় থাকতো শুনেছি, এখন আর তেমন চোখে পড়ে না। এখন ওই বাড়িতে অসতী আর কুট চাল থাকে।
আচ্ছা, সততার কি খবর বলতে পারেন?
কোন সততা?
সেই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই।
ওহো, আর বলবেন না, বেচারা সততা ওই অসতীকে বিয়ে করে ছারখার হয়ে গেল। ওই অসতী কুটচালের সাথে অবৈধ সম্পর্ক করে সততাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিল। শুনেছি সততা পরে আইনের আশ্রয় নিয়েছিল, কিন্তু তাতে কোনো ফল হয়নি। উল্টে অসতী মানসিক নির্যাতনের অভিযোগে সততাকে ফাটকে ভরে দিয়ে এখন দিব্যি কুটচালকে নিয়েই আছে।
আর লজ্জা, সেও কি নেই? তার বাড়িও কি খালি?
না না, খালি কি আর থাকে মশাই? এখন ওই বাড়িতে নম্রতা আর লজ্জা ওদের আর দেখি না। ওদের ওই বাড়িতে এখন নগ্নতা আর উগ্রতারা থাকে।
আচ্ছা, কোন বাড়িটা বলুন তো? আমার ঠিক মনে পড়ছে না।
ওই যে ছেলেটি দেখছেন রাস্তায় দাঁড়িয়ে আছে, ওই ছেলেটির নাম কাম, আর ওখানেই হলো নগ্নতার বাড়ি।
আচ্ছা, পাড়ার মুরব্বী ছিল মর্যাদা আর সম্মান, ওরা কোথায় থাকে বলতে পারেন? ওদের সঙ্গে একটু কাজ ছিল।
আর বলবেন না, সম্মানকে তো ওই অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়েই তাড়ালো।
আর মর্যাদা?
বেচারা রাতের আঁধারে পালিয়ে বাঁচল। এখন ওই বাড়িতে বৃত্ত আর বৈষম্য থাকে।
আচ্ছা, হাসিদের বাড়ি কোনটা বলতে পারেন?
হাসি।
হাসি মানে ওই আনন্দের বোনের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরাই।
<laughs> ওরা তো কবেই সেই কান্নার কাছে বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেছে।
আর ভালোবাসা?
ভালোবাসা না ভাই, ওই বিশ্বাস যেদিন মারা গেল তারপর থেকে ভালোবাসাকে কেউই এলাকায় দেখেনি। এখন ওই বাড়িতে তালা ঝুলছে, তালা।
আচ্ছা, পুরনো কি আর কেউ নেই?
পুরনো পুরনো বলতে ওই যে ডানে, ওই ডানে যে বড় বড় বাড়িটা দেখছেন, হ্যাঁ ওইটাই তো দুঃখের বাড়ি।
ওই পাঁচতলাটা?
একতলা ছিল, আর তার পাশে তিনতলায় যন্ত্রণা থাকে। 10 তলা ফাউন্ডেশন করেছে। ওই যে মাঠের পাশের বাড়িটা দেখছেন, ওটা প্রতারকদের কুঁড়ে ঘর ছিল, এখন দালান হয়েছে। ওই অবিশ্বাসী ওখানে ভাড়া থাকে। ওই যে পুকুর পাড়ে, ওটা অভাবে, ও বেচারা সেই আগের মতোই আছে।
আচ্ছা, তাহলে আপনার নাম কি?
<laughs> চিনলেন না? আমার নাম হলো গিয়ে নিয়তি। অবশ্য আমাকে আপনারা দেখেননি কখনো, তবে নাম শুনে থাকবেন। আচ্ছা, আপনারা কারা ভাই?
আমি জীবন আর ও শান্তি।
জীবন, শান্তি। ওহো, আরে আপনাদের জন্যই তো আমি এত কাল অপেক্ষা করছি মশাই। প্লিজ প্লিজ আসুন আসুন, আজ থেকে আমাদের পাড়ায় থাকবেন। বলুন বলুন, থাকবেন, চলে যাবেন না। আপনাদের আমার খুবই দরকার। আরে কি ভাবছেন? এই যে আপনারা কি ভাবছেন, কোথায় থাকবেন? আপনাদের কোনো চিন্তা নেই, সব ব্যবস্থা আছে। শুধু প্লিজ আজ থেকে আমাদের পাড়ায় থেকে যান। আর আপনাদের খুবই প্রয়োজন, খুবই দরকার।
দুঃখিত ভাই, যেখানে ভালোবাসা, সম্মান, সততা, মর্যাদা, লজ্জা কিছুই নেই, সেখানে জীবন আর শান্তি থাকে কি করে?
দুঃখ করো না ভাই, এখন আমরা আসি। ওরা যেদিন আবার সবাই ফিরে আসবে সেদিন আমরা আবার আসি, কথা দিলাম।
দাদা যাবেন না, ও দিদি যাবেন না, দাদা যাবেন না, দাদা আসুন, দাদা যাবেন না, দিদি যাবেন না, আসুন, আপনারা আসুন, দয়া করে আসুন, দিদি যাবেন না, দাদা যাবেন না। আরে এরা কোথায় গেল? এরা কোথায় গেল? এরা কোথায় গেল?
জীবনে শান্তি এলে যদি তুমি কেনই বা চলে গেলে, তবে কি তুমি বাস্তবে নেই, শুধু স্বপ্নেই রয়ে গেলে? বাস্তবে যদি আসো কখনো, মোদের আপন করে নিও। অমানুষের পৃথিবীকে তুমি মানবতাটুকু দিও। চাই চাই শুধু চেয়ে যাই, শুধু চাওয়ার নাইকো শেষ। অসামাজিক কার্যকলাপে ধ্বংস হচ্ছে দেশ। জীবন শান্তি তোমাদেরই চাই, আর কিছু না চাবো। স্বপ্নের এই স্মৃতিটুকু নিয়ে তোমার আশায় রব।